শ্রীরামকৃষ্ণ রাজেন্দ্রের বাড়িতে তৃতীয় পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। এইবার প্রাঙ্গণে গান হইতেছে, ক্রমে শ্রীযুক্ত ত্রৈলোক্য গান গাহিতেছেন, জয় জয় আনন্দময়ী ব্রহ্মরূপিণী। ঠাকুর আনন্দে নাচিতেছেন, সঙ্গে সঙ্গে কেশবাদি ভক্তগণ নাচিতেছেন। শীতকাল, ঠাকুরের গায়ে ঘাম দেখা দিতেছে। কীর্তন আনন্দের পর সকলে উপবেশন করিলে শ্রীরামকৃষ্ণ কিছু খাইতে চাহিলেন। ভিতর হইতে একটি থালা করিয়া মিষ্টান্নাদি আসিল। কেশব ওই থালাখানা ধরিয়া রহিলেন, ঠাকুর খাইতে লাগিলেন। কেশব জলপাত্র ঐরূপ ধরিলেন, গামছা দিয়া মুখ মুছাইয়া দিলেন। তৎপরে ব্যজন করিতে লাগিলেন, অর্থাৎ পাখা করিতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণ এইবার সংসারে ধর্ম হয় কিনা আবার সেই কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ কেশবা কেশবাদির প্রতি, যারা সংসারে তাকে ডাকতে পারে তারা বীর ভক্ত। মাথায় বিস্মন বোঝা, তবু ঈশ্বরকে পাবার চেষ্টা করছে, এরই নাম বীর ভক্ত। যদি বলো এটি অতি কঠিন, কঠিন হলেও ভগবানের কৃপায় কি না হয়, অসম্ভব সম্ভব হয়। হাজার বছরের অন্ধকার যদি আলো আসে, সে কি একটু একটু করে আসবে? একেবারে সব আলোকিত হবে। এই সকল আশার কথা শুনিয়া কেশবাদি গৃহস্থ ভক্তগণ আনন্দ করিতেছেন। কেশব রাজেন্দ্র মিত্রের প্রতি সহাস্যে, আপনার বাড়িতে এরূপ একদিন হলে বেশ হয়। রাজেন্দ্র, আচ্ছা তা তো বেশ, রাম তোমার উপর সব ভার। রাজেন্দ্র রাম ও মনমোহনের মেসমশায়। এইবার ঠাকুরকে উপরে অন্তঃপুরে লইয়া যাওয়া হইতেছে, সেখানে তিনি সেবা করিবেন। মনমোহনের মাতা ঠাকুরানী শ্যামা সুন্দরী সমস্ত আয়োজন করিয়াছেন। শ্রীরামকৃষ্ণ আসন গ্রহণ করিলেন। নানাবিধ মিষ্টান্নাদি উপাদেয় খাদ্যদ্রব্য দেখিয়া ঠাকুর হাসিতে লাগিলেন ও খাইতে খাইতে বলিতেছেন, আমার জন্য এত করেছ? এক গ্লাস বরফ জলও কাছে ছিল। কেশবাদি ভক্তগণ প্রাঙ্গণে বসিয়া খাইতেছেন। ঠাকুর নিচে আসিয়া তাহাদিগকে খাওয়াইতে লাগিলেন। তাহাদের আনন্দের জন্য লুচিমণ্ডার গান গাইতেছেন ও নাচিতেছেন। এইবার দক্ষিণেশ্বরে যাত্রা করিবেন। কেশবাদি ভক্তগণ তাহাকে গাড়িতে তুলিয়া দিলেন ও পদধূলি গ্রহণ করিলেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।